Good morning. সকালবেলা উঠে আজকে একটুখানি ইয়ে করলাম, কি যেন বলে, ডাস্টিং করলাম, করে এখন ব্রেকফাস্টও করে নেওয়া হয়েছে। ব্রেকফাস্টটা কি করেছি দেখাচ্ছি। এই রাস্তার ধারে ঘর তো, একদম মেন রাস্তার কাছে। একটাই জিনিস প্রবলেম, সেটা হচ্ছে প্রচুর ধুলো। আর এই শীতকালটাতে তো ধুলো বেশি হয়, আর তার ওপর হচ্ছে এখানে রাস্তার কাজ, মানে সব মিলিয়ে একেবারে কি বলবো, বলার কিছু নেই। তো সেই জন্য এখন একটুখানি বেশি ধুলো পড়ছে। আশা করি গরমটা পড়লে ধুলোটা কমে যাবে, আর রাস্তাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার এই প্রবলেমটা এতটাও থাকবে না। কিন্তু তাও ডাস্টিংটা এমন জিনিস করতেই হয়, মানে অন্তত একদিন অন্তর একদিন ডাস্টিং করতে হয়, না হলে জিনিসপত্র একেবারে চড়া পড়ে যায়। তো দেখাই ব্রেকফাস্টে কি করলাম। ব্রেকফাস্টে চিড়ের পোলাও করেছি। চিড়ের পোলাওটা অ্যাকচুয়ালি পেটে থাকে আর সবাই খেতেও খুব ভালোবাসে, সেই জন্য। রনু ভোরবেলা উঠেছিল, উঠে স্নান করি স্নান করি, ছাদে যাই ছাদে যাই, এইসব করে একটুখানি হোমওয়ার্ক নিয়ে বসালাম। সে তো গ্যাইগুই গ্যাইগুই করে কোনো মতে একটু করলো, করে তারপর আবার ঘুমিয়ে পড়েছে। তো এবার ওকে তুলবো, তুলে স্নান করিয়ে খাইয়ে পাঠাবো স্কুলে, ঠিক আছে? রনুবাবু স্নান টান হয়ে গেছে, রনুবাবু এখন এগ পরোটা খাচ্ছে, খেয়ে তারপর যাবে স্কুলে। এই যে বাবা রেডি করে দিচ্ছে ছেলেকে, উরি সাবাস, জুতো পরিয়ে দিয়েছে। এই যে রেডি একদম রনু। ওটা দাঁড়া, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। একদম রেডি স্কুল যাওয়ার জন্য। কেমন ভালো? কেমন আছো? ভালো আছো? Tata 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 tata, bye. এখানে দাঁড়িয়ে ধ্যান করছে। এই বড় এটা আজকে খুলতে হবে। এরকমই দুটো ছিল, একটার সাথে একটা ফ্রি, একটা শেষ হয়ে গেছে, এবার আরেকটাকে কাটছি, কেটেই ড্রামের মধ্যে ভরে রাখি, চলে অনেকদিন। বাড়ি এইখানে পড়েছে আর গোগো খাচ্ছে। দাঁড়া তোকে দিচ্ছি। এই একটা কাপ আছে মেজারমেন্টের জন্য, এক কাপ ওর জন্য যথেষ্ট। আরে ভাই দিতে দে আমায়। এখানে আর কতগুলো আছে, এগুলো তুলেও দিয়ে দেবো ওর মধ্যে। এই যে গোগোর খাবার। রান্নাঘরে চেয়ার পেতে নিয়ে বসলাম। সত্যি কথা বলতে পাটা ব্যথা করছে এত না দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেদিন একদিন মিস্টার দেবকে দেখেছিলাম রান্নাঘরে বসে বসে রান্না করছিল চেয়ারে, আমি সেই জন্য চেয়ারটা নিয়ে আসলাম, নিয়ে এসে বসে রান্না করছি। শিম বাটা করেছি, ওটা হয়ে গেছে। মাছের ঝোল করছি, আর করবো বেচো শাক। শাকটা মা ছাড়িয়ে দিচ্ছে, ব্যাস। আর ভাত বসিয়ে দিয়েছি। তারপর এইগুলো করতে করতে তারপর রনেরও আসার সময় হয়ে যাবে, ওকে খাইয়ে দেবো, ব্যাস। তো যদি সময় বাঁচে আমি স্নানটা সেরে রাখবো, ঠিক আছে? রান্নাগুলো দেখাচ্ছি একটু পরে।
এই যে এটার মধ্যে শিম বাটা রেখেছি, শিম বাটা একদম রেডি। আর এখানে শাকটা ভালো করে বেছে ধুয়ে জল ঝরাচ্ছি। এটা এরমভাবে মানে করলেই হয়ে যাবে, কুচানোরও দরকার নেই, ঠিক আছে? আর এই দিকে জল গরম বসিয়েছি মাছের ঝোলে দেওয়ার জন্য।
তো মাছের ঝোলটা আজকে সিম্পলভাবেই করেছি। দেখুন মাছের ঝোলটা কষানো হয়ে গেছে, দেখেই কালারটা দেখেই বোঝা যাচ্ছে। আর তেল যেটুকু দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু ওপরে ভেসে এসেছে। এই মাছের ঝোলটার মধ্যে ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, কালো জিরে, এই দুটো জিনিস ফোড়নে দিয়েছিলাম। ও আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, ঠিক আছে। আর যেরকম লম্বা লম্বা আলু মাছের ঝোলে কাটে সেরকমই মাছের ঝোলের আলু রেডি করে নিয়েছিলাম। দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। তো ফোড়নটা দেওয়ার পরেই তার মধ্যে দিয়েছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর জিরে একসাথে বেটে, আর দিয়েছিলাম টমেটো, একটা টমেটো বেটে দিয়েছিলাম। তো মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মশলা যখন কষানো হয়ে গেল তখন তার মধ্যে আলুটা দিয়ে একবার ভেজে নিয়েছিলাম, আর তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছিলাম। দেখুন টকবক টকবক করে ফুটছে, আলুটা একটু চেক করে নিলাম, দিয়ে দেখলাম হয়ে গেছে। তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে আবার ফুটিয়ে ঝোলটা যতটা লাগবে সেটা রেখে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচানো ধনে পাতা। ব্যাস, আর কিছুই না, খুব সিম্পল। রোজকার রুই কাতলা মাছের ঝোল যেরকম হয় ঠিক সেরকমই হয়েছিল।
মাছের ঝোল কমপ্লিট। এই হলো মাছের ঝোলের ফাইনাল লুক। দেখুন গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, এবার খেলে বোঝা যাবে।
গুড ইভিনিং। এসেছিলাম আজকে ওই দাঁতের ডাক্তারের কাছে আরেকবার গেলাম। তো আজকে এবার মনে হয় প্রবলেমটা সলভ হয়ে গেছে। এখন ফিরছি মেট্রোয়, বাসটা সূর্য ট্রেন থেকে উঠবো এবার। ট্রেন এই যে রন আছে আমার সাথে। বাবা লাফিয়ে লাফিয়ে চলে, লাফিয়ে লাফিয়ে চলে, রন লাফিয়ে লাফিয়ে চলে।
চ, রন একা একাই যায়। ইয়েস রনু, রন এটা একদম ভালো শিখে গেছে।
চলো।
চলো, ইয়ে পরবর্তী স্টেশন কোথায় রে? হ্যাঁ বল,
আচ্ছা তুই ট্রেনে করতে যাবো।
ট্রেনে করতে যাবো। পরবর্তী স্টেশন কোথায়
পরবর্তী স্টেশন শহীদ ক্ষুদিরাম ব্রিজি এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ।
বল?
अगला स्टेशन शहीद खुदीराम ब्रिजी के लिए प्लेटफॉर्म बाईं तरफ।
বাংলা স্টেশন। কি আনন্দ!
The platform is on the left side.
এটা কি হচ্ছে? হ্যাঁ, গুড মর্নিং বলো,
বল।
এইদিকে তাকাও, তাকিয়ে বলো। এই যে দেখুন, তারপর দিদি টাকা, ওর টাকাগুলো সব পিছিয়ে রেখেছে, দেখুন কিরকম ভাবে। এই যে শুয়েছে, বিছানা গুছালাম, আবার কুচালো।
তারপর তো গোছাচ্ছে।
হ্যাঁ, রনু গুছাচ্ছে, ওই তো, বাহ, ভেরি গুড ভেরি গুড। বিছানাটা কুচালো, বিছানা আমি সুন্দর করে ঘুম থেকে উঠে টান টান করে রাখলাম, সব কুচালো, তার মধ্যে আবার এখন গুছাচ্ছে। বাহ, very good very good very good, খুব ভালো কাজ করছো, করো। গুড মর্নিং। আজকে হচ্ছে গিয়ে 29 তারিখ, ও সরি, আজকে হচ্ছে 30 তারিখ, মা বললো 30 তারিখ। আর সকালবেলা এখন আমাদের কি কি কাজ হয়েছে দেখাই। মা কেটে দিল আমাকে সবজি, আমি করলাম একটা তরকারি। এই যে তরকারিটা হচ্ছে বিট, গাজর আর আলু দিয়ে তরকারি। এখন এপাশে যেটা বসানো হয়েছে সেটা হচ্ছে মাছের ঝোল হবে। মাছ, ফুলকপি দুটো কেটে রেখেছি, ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। রনকে সকালবেলা উঠে আটা দিয়ে পরোটা করে দিয়েছি, মানে এক পরোটা। আর এই আটা যেটা মাখা আছে ওটা থেকেই দুটো দুটো রুটি আমার আর মায়ের জন্য করব। ওটাই আমাদের ব্রেকফাস্ট। তরকারিটা হয়ে গেছে, ওই দিয়ে খেয়ে নেবো। আর আমি রান্নাটা করে রাখছি, কারণ রনকে নিয়ে যখন ফিরবো তখন আর রান্না করা সম্ভব না, একেবারে রান্না বান্না করে দিয়ে যাবো। ওকে ওই একটা এক পরোটা যে খাইয়েছি, ও আর কিছু খাবে না মনে হয়, না 100%ই ও আর কিছু খাবে না, এসে ভাত খাবে। তো তার জন্য সব ব্যবস্থা করে রেখে দিয়ে যাবো, যাতে আসলেই টুক করে ভাতটা ওকে খাইয়ে দিই, খাওয়াতে পারি। ঠিক আছে, তো চলুন, খুব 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 জলদি তাড়াহুড়ো আছে, আর ভালো হবে একদিকে আমি রান্নাবান্না কমপ্লিট করে নেবো, তারপর দিদি এসে আর কি সব রান্নাঘরটা পরিষ্কার করে নেবে, ভালোই হবে। ঠিক আছে, চলুন আসছি পরে আবার। তো বেরোতে হবে। এদিকে দেখছি বিশাল মনে হয় বিজেপি কোনো মিটিং ফিটিং হবে। চলো, এই যে আমরা বেরোচ্ছি এবার রেডি হয়ে, টাইমেই আছি, অসুবিধা নেই। চলো দেখো, এখন রনকে আজকে ওর দিদু চুল আঁচড়ে দিয়েছে, দেখুন সুবোধ বালক। দেখি একটু রনু তাকা একটু, পুরো সুবোধ বালক।
বিশাল বড় কোনো মিছিল টিছিল আছে ভাই, যাক আমরা তাড়াতাড়ি পালাই এখান থেকে, কারণ মিছিলটা মনে হচ্ছে এই ঢালাই ব্রিজের দিক থেকে ওই নরেন্দ্রপুরের দিকে যাবে, যা দেখে বুঝছি। চলো, ও অটো থেকে নেমে রিক্সা ধরছি, তাতেই এইটুকুতে রন রাস্তায় এত ধুলো, জুতোগুলোর কি হাল করলো দেখুন, সাদা করে দিয়েছে। ওর না একটা জুতোর ওই পালিশ আর একটা ব্রাশ হয় না, ওটা কিনতে হবে। বা এখন তো ওইরকম বেরিয়ে গেছে, একটা ব্রাশ কিনে নেবো। আর এখন তো পালিশটা একসাথেই আছে পুরো ওরকম মানে একটা স্পঞ্জের মতো। যাই হোক কিনতে হবে আজকে, দেখি ফেরার পথে কিনবো, যাতে আজকে তো ফ্রাইডে, আজকে স্কুল, কালকে আবার শনি রবি ছুটি, যাতে সোমবার দিন চকচকে জুতো পরে আসতে পারে। আমরা ট্রেনের অপেক্ষা করছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। মানে আজকে অ্যাকচুয়ালি ওর একটা এক্সট্রা ক্লাস ছিল, তো যেটাতে একটু টাইম বেশি লেগে গেল। এখনো খাওয়া দাওয়া হয়নি। রনু ওই একটা ডিম আর কি এগ রোল খেয়ে এসছে, ওরও খিদে পেয়েছে। টিফিনটা যা দিয়েছিলাম ওর পছন্দ হয়নি, খায়নি, দেখলাম খায়নি। তা আমি অপেক্ষাই করছিলাম। তো যাই হোক, এখন ট্রেন আসুক, সে যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি ট্রেন থেকে নেমেই মাকে বলবো ভাতটা বসিয়ে দিতে। আমি সব ব্যবস্থা করে এসেছি, আমি পৌঁছাতে পৌঁছাতে ভাত হয়ে যাবে, গিয়ে নামিয়ে সোজা খেতে দেবো। মাও না খেয়ে বসে আছে, আর কিছু করার নেই। রনু ভিড় লেডিসে উঠেছি রনকে নিয়ে। কি বল মামা? কি বাবা, যুদ্ধ করে নামলাম। আমার যে ইয়ে ব্যাগের একটা হ্যান্ডেল খুলে গেল, কোনোভাবে নামিয়েছি রনকে। রন কোথায় গেল? এবার যাই মাকে ফোন করে দিই, বলি ভাতটা বসাতে, তার মধ্যে চলে যাব।
গুড ইভিনিং। এখন মানে ইভিনিং হয়ে গেল, খেতে খেতে একটু বসতে বসতে ইভিনিং হয়ে গেল। আজকে যখন আমি সকালে স্নান করেছিলাম, চুলে শ্যাম্পু করিনি, ভেবেছিলাম যে হেয়ার কাট করব। আগের দিন দেখেছিলাম রনের স্কুলের ওখানে একটা ইউনিসেক্স সেলুন আছে, আমার দেখে মনে হলো ভালো হতে পারে।
কি হর্ন দেয় না এক একজন মানুষ, কি জানি এদের কি প্রবলেম জীবনে। তো ভেবেছিলাম চুলটা কাটবো, তাই জন্য আমি আর শ্যাম্পু করিনি। তো আমার এখন মানে ডেসপারেটলি একটা শ্যাম্পু দরকার। আমি চুল কাটবো বলে আমি আর শ্যাম্পু করলাম না, ভাবলাম যে একেবারে ইয়ে করবো, কি যেন বলে, ওখানে চুল কাটার সময় একেবারে ইয়ে করে নেবো, কি যেন বলে শ্যাম্পুটা হয়ে যাবে। বাবা আসছে ওখান থেকে ওপরে দেখতে দেখতে। তো যাই হোক, তখন ভেবেছিলাম যে হবে, তো সেটা হলো না। তো সেটা হলো না। এখন মাথাটা পুরো ধরে রয়েছে। আসলে আজকে রনের স্কুলের আর কি টিচারদের সাথে একটু কথা, নতুন ভর্তি হয়েছে, একটু কথাবার্তা অনেক বলছিলাম, সেই জন্য অন্যান্য সময় আগের দিন যেমন ওকে ঢুকিয়ে দিয়ে আমি বসে ওয়েট করেছিলাম, কিন্তু আজকে সময়টাও অনেক ফোন লেগেছে আর আমি কথাও বলছিলাম। তো এবার থেকে রন নতুন স্কুল তো, ওকে একটুখানি টাইমটা কমিয়ে রেখেছিল যে ও এখন নতুন জায়গা অ্যাডজাস্ট করতে কি হবে না হবে, বলেছিল কাছাকাছি থাকবেন, ফোন করলে যাতে পাওয়া যায়, কান্নাকাটি করে কি কি করে। তো যাই হোক, টাইমটা এবার ওর আরো বেড়ে যাবে। যতক্ষণ ওর স্কুলে থাকার কথা তার চেয়ে টাইমটা বললো দেখে যে হ্যাঁ ওকে টাইমটা বাড়িয়ে দেবো। তো যাই হোক, আমার মাথা ব্যথা প্রচণ্ড ব্যথা করছে, যে একটু শ্যাম্পু করতে পারলাম না। শ্যাম্পু করলাম না মানে আগেই বাড়িতেই করে নিলে পারতাম, ওই শ্যাম্পু হেয়ার কাটের চক্করে আর করা হলো না। তো দেখি কি করি। মানে আমার না এত তাড়াতাড়ি চুলটা এই সামনেরগুলো এত তাড়াতাড়ি বেড়ে যায়, সেই দিন কাটলাম আবার বেড়ে গিয়ে পুরো মানে শেপ নষ্ট হয়ে গেছে, বিচ্ছিরি লাগে দেখতে। তো যাই হোক, খাওয়া তো ভালোই হয়েছে। রন গেল এখন দিদুর সাথে ছাদে গেল, দিদুকে একটু ছাদে ঘুরিয়ে আনবে। বাবাও চলে এসছে। এবার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো, করে ব্লগটা এন্ড করে দেবো। দেখুন, এই আমার প্রিয় জিনিসটা, এটা গেছে ভেঙে, উডেন কিন্তু ভেঙে পড়ে গেছে। একদিন আমরা ছিলাম না, বাবা মা ছিল, তো গোগো এমন মানে রান্নাঘরে ঢুকতে গিয়ে বাবা এমন হুচট খেয়েছে যে এটাতে প্রেশার পড়েছে, পড়ে পুরো পড়ে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, সেটা আবার বাবা সেলোটেপ দিয়ে আটকেছে, এই অংশটুকু আবার উল্টে দিয়েছে। যাই হোক, এটা এখন প্রিয় জিনিস এরকমভাবে ভেঙে যায় যখন খুব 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 কষ্ট হয়। আমি এটাকে জোড়ানোর সেলোটেপ খুলে আমি এটাকে জোড়ানোর চেষ্টা করব, ইয়ে এনে কি যেন বলে ফেভিকুইক দিয়ে। জানি হয়তো পুরোপুরি জুড়বে না, একটা দাগ থেকে যাবে, কিন্তু তাও
প্রিয় এত জিনিসটা আমার প্রিয়, আমার কি বলবো যে কষ্ট তো হচ্ছে, কিন্তু যাক তাও একটু জুড়ে যদি যায় ভালোভাবে তাহলে অন্তত একটু হলেও মানে মনে শান্তি হবে। তো এরকম আমারও এখন ভেতরকার অবস্থাটা এরকমই পুরো, যেটা যেরকম ভেঙে গেছে এরকম আমারও ভেতরটা পুরো ভেঙে গেছে। তো যাই হোক, কষ্ট তো হচ্ছে, আর কি বলবো। চলুন এই বলে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।